হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সাধু গুরু বৈষ্ণবের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সকল সনাতনীদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, এই জগতে এমন কে আছে যে তার হাতের থেকে রেহাই নাই? এই জগতে কার হাত থেকে রেহাই নাই? কে এমন ব্যক্তি বা এমন এই বস্তু যে তার কাছ থেকে রেহাই নাই? হরে কৃষ্ণ। এর উত্তরে আমরা বলতে পারি যে মৃত্যু কাউকে ক্ষমা করে না। মৃত্যু এমনও জিনিস, যে কোনো জীব হোক না কেন কাউকে কিন্তু ক্ষমা করে না। সাধু হোক, অসাধু হোক, ধার্মিক হোক, অধার্মিক হোক, রাজা, মন্ত্রী, ধনী, গরিব, এই সকলেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। এই যে মৃত্যুর স্বাদ যে গ্রহণ করবে এতে কোনো সন্দেহ নাই। তাই এই জগতে এই মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পায় না। এই জগৎকে বলা হয় মর্ত্যলোক। এখানে আসার কারণ এই মৃত্যু। এই অস্থায়ী জগতে যতই কিছু উৎপন্ন হোক না কেন তার বিনাশ আছে, উৎপন্ন হবে, বিনাশ হবে। এটা হলো অস্থায়ী জগৎ। তা এই জন্য মৃত্যু হইলে তার জন্ম হবে, আবার জন্ম হইলে তার মৃত্যু হবে। এর থেকে রেহাই পাওয়ার একমাত্র উপায় ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ দিতে পারেন। কারণ তিনি গীতায় ভগবান জোর গলায় বলেছেন, শ্রদ্ধা ভক্তি সহ অনন্য ভক্তি সহকারে যে আমার ভজনা করে আমি তাকে মায়াময় সংসার সাগর থেকে উদ্ধার করে থাকি।
আমরা এখানে বুঝতে পারতেছি এই যে আমাদের যে মায়ার সংসার, মায়ায় জড়িত আছি, এই সংসারটাকে বলা হয়েছে সাগর, বা সাগরের সাথে তুলনা দেওয়া হয়েছে। সাগরের এই কুল থেকে আরো কুল, আরো কুল, কোনো কুল কিনারা নাই। তদ্রূপ এই সংসারের কুল কিনারা নাই। আমাদের এই কর্মফলের দ্বারাতে আমরা আসতেছি, আবার যাইতেছি, জন্ম হইতেছে, মৃত্যু হইতেছে। তাই ভগবান বলছে যে আমি এই সাগরের মধ্যে যারা হাবুডুবু খাইতেছে এই সংসার সাগরে, তাদেরকে আমি উদ্ধার করে থাকি। এখানে ভগবান বলছে অবশ্যই ইহা সত্য। অনেকে মনে করতে পারে অনেক কিছু, যারা ধার্মিক, যাদের আত্মজ্ঞান হয়েছে তারা ঠিকই বলবে যে হ্যাঁ, এই সংসার থেকে উদ্ধার করতে অবশ্যই পারবে। আমরা যদি মনে করি যে আমি জন্ম হয়েছি আমি সব কিছু, আসলে না, ভুল ধারণা। আমার এমন ক্ষমতা নাই, যতই আমি ইচ্ছা করে চলাফেরা করি না কেন, কিন্তু আমার মৃত্যুকে আমি ঠেকাতে পারবো না, কারণ মৃত্যু অনিবার্য। যেদিন জন্ম হয়েছে তার পিছনে মৃত্যু ঘোরাফেরা করতেছেন, সময় মতো সে মৃত্যু হবেই। তাই বলছি এই ভবসংসারের যে সাগরের সাথে যে তুলনা দিচ্ছেন, আসলে কিন্তু তাই ঠিক। তেমন এই মায়ার সংসার থেকে আমরা উদ্ধার হইতে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের শরণ নেওয়া আমাদের উচিত। আর এ জগতের জীব কেউই কিন্তু মরতে চায় না, তার যে মৃত্যু আছে সে জানে, জেনে শুনেও সে কিন্তু মরতে চায় না, মৃত্যুবরণ হইতে করতে চায় না। কারণটা কি? কারণটা এটা মায়ার জগৎ। এই মায়ার জগতে এসে তারা মায়ায় মোহিত হইয়া যখন তখন তারা এটা কি তার এই মায়ার স্বাদ আস্বাদন তারা করছে, তাই তারা এই মৃত্যুর জন্য কামনা করেন না।
সবাই বাঁচতে চায়, কিন্তু আসলে বাঁচতে পারবে না। তবে এই বাঁচার থেকে যে আর পৃথিবীতে আসব না, এই কর্ম করতে পারলে সে হয়তো নাও আসতে পারে, কিন্তু এই কর্ম করা উচিত। কারণ এটা কিন্তু এত সহজ না। এই উদ্ধারের রাস্তাটা, উদ্ধার হওয়াটা খুব সহজ না, আবার কঠিন। কারণ ভগবানের ভজন করতে হবে। আসলে তো আমরা উদ্ধারের রাস্তা খুঁজবো দূরের কথা, এই মায়া সংসারে আইসে আমরা বেরি জালে পড়ে যাই। যতই বলি না কেন, ভগবান আমাদেরকে এমনই ভাবে সৃষ্টি করছেন, আমাদের খাদ্যের প্রয়োজন হয়, বাসস্থানের প্রয়োজন হয়। এই যে প্রয়োজনের তাগিদে আমরা কিন্তু কি করি, আমাদের কর্ম করতে হয়। এই কর্মের মধ্যে আমরা ভালো মন্দ বিবেক, সৎ অসৎ এই সমস্ত বিবেচনা করি না, তাই আমরা ওই কর্মের দ্বারাতে আবদ্ধ হইয়া যাই। আমাদের তাই কি করা দরকার, আমরা যদিও সংসার জগতে থাকি বা এই সংসারের মাধ্যমে আমরা পৃথিবীতে আসছি, তবে আমাদের একমাত্র উচিত সৎসঙ্গ করা। এই সঙ্গের দ্বারাতে মানুষ ভালো হয়, ক্ষতি হয়। কেউ যদি খারাপ সঙ্গ করে সে খারাপ হবে, কেউ যদি ভালো সঙ্গ করে সে ভালো হবে, কেউ সাধুর সঙ্গ করলে সাধু হবে, অসাধুর সঙ্গ করলে অসাধু হবে। এই সঙ্গ এমন একটা জিনিস, সঙ্গে রং ধরে। তাই ভগবান বলছেন যে সঙ্গর কথা বলেছেন গীতাতে, তাও আছে। তাই আমাদের সাধুর সঙ্গ করা উচিত, সৎ লোকের সঙ্গ। এভাবে করতে করতে আমরা সৎভাবে চলাফেরা, সৎ বুদ্ধি, সৎ জ্ঞান এবং সৎ কর্ম, সৎ যজ্ঞ বা যে কোনো অনুষ্ঠান সৎভাবেই করতে হবে, সঠিকভাবে। যখনই সঠিকভাবে করতে করতে তখনই তার একটা কুল কিনারায় আইসা প্রস্তুত হবে। তাই আমাদের ভগবানের সাধন ভজন করা উচিত। এখন এই মৃত্যুকে জয় করার একমাত্র উপায় ভগবান শ্রীকৃষ্ণের ভজনা করা। যারা এই সাধন ভজন করেন বা ভগবানের উপাসনা করেন, তারা মৃত্যুকে কখনো ভয় পায় না, কারণ তারা আত্মাকে চিনে ফেলেছে যে আমার দেহ আর আত্মা কিন্তু এক নয়, আত্মা আলাদা। যে আত্মা আমার দেহের ভিতরে স্থাপন হয়েছে, এই আত্মা চলে যাবে, কিন্তু দেহ থাইকা যাবে। তাই আত্মজ্ঞান উপলব্ধি করতে হবে। যখনই আত্মজ্ঞান আসবে তখনই সে মৃত্যুকে জয় করতে পারবেন এবং মৃত্যুর থেকে রেহাই পাবেন। হরে কৃষ্ণ। আজ আমার আলোচনা ছিল এই জগতে কার হাত থেকে রেহাই নেই। তাই আমরা বুঝতে পারলাম যে মৃত্যুর হাত থেকে কাউকেও রেহাই করেন না। আমি এইখানেই বিশ্রাম রাখলাম। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।